হ্যাঁ, মানে ডক্টর চৌধুরী, মিস্টার সামন্তর হাউস ফিজিশিয়ান। তিনি আসলে একজন এএমসি, মিলিটারিতে ছিলেন।
I C. A M C মানে আর্মি মেডিকেল কোরের ডাক্তার। তাও রিটায়ারের বয়স হয়েছে বলে তো মনে হয় না।
উনি নাকি আগেই স্বেচ্ছা অবসর নিয়েছেন। বাইরে বাইরে ঘুরতে আর ভালো লাগছিল না, তাই ভলেন্টারি রিটায়ার করে এখানে প্র্যাকটিস শুরু করেছেন।
একটা জিনিস আপনি হয়তো লক্ষ্য করেননি, লাইসেন্সে লেখা আছে পয়েন্ট থ্রি টু, আর এটা হলো পয়েন্ট টু টু। আলোটা কি আপনারা জ্বালিয়েছিলেন না আগে থেকেই জ্বলছিল?
আগে থেকেই চলছিল, আমরা এসে দেখেছি।
কেন বলুন তো?
কি কেন?
বাল্ব জ্বলছে কেন?
হয়তো অন্ধকারে আত্মহত্যা করতে সাহস কুলোচ্ছিল না ভদ্রলোকের।
হুম, নিজের জীবনই যে শেষ করতে যাচ্ছে তার আবার অন্ধকারে ভয় কি?
আমি মিস্টার সামন্তর হাউস ফিজিশিয়ান। আজ এই সময় আমার আসার কথা ছিল, কিন্তু পুলিশ কেন? মানে আমি ঠিক ব্যাপারটা বুঝতে পারছি না।
আপনি বোধহয় ডক্টর চৌধুরী?
হ্যাঁ,
মিস্টার সামন্ত মারা গেছেন।
মিস্টার সামন্ত মারা গেছেন? হ্যাঁ, ভদ্রলোকের শরীর কিছুদিন ধরেই ভালো যাচ্ছিল না, কিন্তু এত তাড়াতাড়ি মারা যাবেন ভাবিনি। Very sad.
বসুন, আপনার জন্যই অপেক্ষা করছি।